বাংলায় একটা প্রবাদ আছে, যে রাধে সে নাকি চুলও বাঁধে। তো রাধার চুল বাঁধার লাইফটা কেমন হতে পারে, তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। তো নমস্কার, রূপাঙ্গেই থেকে আমি টুসি। তো আমি চেষ্টা করব যে কর্মব্যস্ত জীবনের সাথে কীভাবে সংসারটাকেও ব্যালেন্স করা যায়। তো সেই নিয়ে যদি কোনো একটা ছোট তথ্য আপনাদের উপকারে আসে, তো আমি ভীষণ বাধিত হব। তো সেই কারণে ছোট ছোট ব্লগের মাধ্যমে আপনাদের কাছে আসার চেষ্টা করছি। তো এখানে কিন্তু আমি নিজের হাতেই রান্নাটা করি প্রত্যেক দিন। এটা আমার ভীষণ ভালো লাগে কুকিং করতে। তো এখানে একটা ছোট মাছের তরকারি করে নিচ্ছি। পুজো থেকে ভীষণভাবে ফাস্টফুড খাওয়া হয়ে গিয়েছে আপ টু ভাইফোঁটা পর্যন্ত। বুঝতেই পারছেন বাঙালি ফ্যামিলি মানেই খাওয়া দাওয়া। তো এখন চেষ্টা করতে হবে যাতে সেটা ব্যালেন্সে আসে। বডি ওয়েটটা একটু বেড়ে গেছে, তো সেটাকে যাতে মেনটেন করা যায়। তো তাই সেই কারণে কিন্তু একটা ডায়েট ফলো করছি আমি। তো এখানে একটা মাছের তরকারি করে নিচ্ছি। তো দুপুরবেলা লাঞ্চে একটুখানি সেদ্ধ মাছ আর একটু শাক আর অল্প একটু ভাত নিয়ে নিয়েছি। আর বিকেলেবেলা কিন্তু আমার একটা স্যালাড থাকে খাবারে, সেটা হচ্ছে স্প্রাউট, মানে ছোলা, মুগ, তার সাথে সব ধরনের এই শসা, লঙ্কা, টমেটো, ধনেপাতা যা থাকে সেগুলো দিয়ে একটা চাট বানিয়ে কিন্তু প্রত্যেকদিন আমি খাই। ফাস্ট ফুডটা কিন্তু এখন নেওয়া যাবে না, যেহেতু ব্যালেন্স ডায়েটের মধ্যে এখন চলছি। তো সেগুলোও শেয়ার করব আস্তে আস্তে আপনাদের সাথে, কীভাবে ব্যালেন্স ডায়েট করবেন, মেনটেন করা যায়, যতটা আমার সাধ্যের মধ্যে আমার ডায়েটিশিয়ান আমাকে গাইড করছে সেইভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো পার্লারে জয়েন করলাম। এখানে একটা এলইডি মাস্কের ফেসিয়াল চলছিল। তো এলইডি মাস্ক ফেসিয়ালটার গুরুত্ব হচ্ছে এলইডি মাস্কের ক্ষমতাটা হচ্ছে বুস্টিং করায় ভীষণভাবে। আপনার যে ফেসিয়ালটা, প্রিমিয়াম ফেসিয়ালটা যেটাই হোক সেটাকে খুব বুস্টিং করায়, কোলাজেন বুস্ট করায়, গ্লো করায়। তো এলইডি মাস্কের উপকারিতা কিন্তু আছে। আর এখানে একটা পেডিকিওরেরও কাজ চলছিল। উইন্টার এসে গেছে, তো পেডিকিওরটাও কিন্তু ভীষণ জরুরি। বাড়িতে তো অবশ্যই কেয়ার নিতে হবে, তার আগে প্রফেশনাল হ্যান্ডে যদি একটা পেডিকিওর ভালো করে করে নিয়ে বাড়িতে করেন সেটা বেশি উপকার হবে। তারপরে তো বুবুর সাথে সময় কাটলো। বুবুর আরও ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে আসছি।